দাদা ভাই, জীবনে প্রথমবার আমাদেরকে খাওয়াতে নিয়ে আসলে তুমি।
প্রচুর খাইয়েছি রে তোকে, আমি প্রচুর খাইয়েছি।
প্রত্যেকবারই তুমি হাফ টাকা নিয়েছো দাদা ভাই, আজকে আমাদেরকে তুমি খাওয়াতে নিয়ে এসছো।
মা কি বলছে?
মা হচ্ছে সুন্দর সেজে এসছে।
আমি খাওয়াইনি বলো মা? হ্যাঁ মা বলো।
মাকে খাইয়েছো, আমাকে নয়। আমাকে সুস্মিতা, তোকে কোনোদিনও খাইয়েছে দাদাই?
হ্যাঁ না না বলো। প্রচুর খাইয়েছি, সবাইকেই খাইয়েছি,
আমাকে আমাকে সবসময় হাফ টাকা নিয়েছে দাদা ভাই, চক্রান্তচারী।
সবাইকে খাইয়েছি। ঠিক আছে আজকে খাইয়ে দিচ্ছি, যা যা। গিফট তো দিলি না তুই, আমি খাইয়ে দিচ্ছি।
দাদা ভাই গিফট তো আমি তোমাকে দেবো, গুল্লুর বাড়িতে পড়ে রয়েছে গিফটটা। তুই কি চুপ করে রইলি কি ব্যাপার?
কোথায় বসবো, কোথায় আমরা?
আমি ভাবছি, থিঙ্কিং, এখানে রিল বানাবো।
এখানে বসে এত ভালো লেগে গেছে, মার জন্মদিন এখানে করার প্ল্যান করছে। সুস্মিতা, তোর কি বক্তব্য?
আমার তো জায়গাটা ভীষণই ভালো লেগেছে, দেখা যাক এখন।
কে নিয়ে আসলো বল সেটা, বাহবা দে।
Sayakk Chakraborty only
বলো দাদা ভাই।
ভালো জায়গা, ভালো জায়গা।
হুম, সো শীতকাল, সাথে হচ্ছে দাদা ভাই কোল্ড কফি, বেকড ফিশ। মা আবার বলছে দাঁড়া দাঁড়া,
ফোনে কথা বলছে তাই
কার সাথে?
খুব সাইলেন্টলি কথাগুলো বলছে।
বানিয়েই ছাড়বে মাকে, মাকে রিল মাস্টার বানিয়েই ছাড়বে এরা, নাচিয়েই ছাড়বে এরা সত্যি। এই বয়সে, হ্যাঁ, কে ভেবেছিল এই বয়সে এসে নাচতে হবে ছেলেপুলেদের সাথে?
আবার হ্যাঁ বলছি
কে ভেবেছিল?
ও আচ্ছা, তারপরে তারপরে পায়েল, পায়েল
কে ভেবেছিল? ভগবান।
সুন্দর করে করো, দেখো মা, দেখো সুন্দর করে করো। জলটা
হ্যাঁ,
এই, তারপরে হাত
নাচ, স্টেজ ভাড়া করে নাচ।
তারপরে না
হে ভগবান,
খোল। চলো চলো, three two one, three two, না এমনি না, এখনই করো। Three two one action. হবে। তোমাকে তোমাকে দিকে তো
কি গান, এই একটা গানও হয়েছে, ঠুমকা ঠুমকা খলক না,
তোরা এইদিকে কর। দাদা ভাই এদিকে চলে এসো তুমি, বিহাইন্ড the camera এদিকে আসবে।
ওঠেও বটে এক একটা। হ্যাঁ, ওই করি আমি,
কি করছো?
এইখানটা দাঁড়া সুস্মিতা, এইখানটা দাঁড়া, এইখানটা মাঝখানটায় মা আরো সরো। হ্যাঁ পাশে আয়। হ্যাঁ চলো, থ্রি Two one action.
এইসবই চলছে। নাচিয়েই ছাড়ালো বয়স্ক মহিলা। হ্যাঁ, কে ভেবেছিল এই বয়সে ছেলে ক্যামেরা করবে, মা নাচবে? ভগবান, কি দিন দেখতে হচ্ছে। হ্যাঁ, আগে বৌমা শাশুড়ি রান্না করতো, এখন বৌমা শাশুড়ি নাচে।
হয়েছে দেখো, মা পুরো একদম লেলানির মতো নেচেছে।
এইটাই হিট হয়ে যায়।
দেখ
হ্যাঁ, মানে পাহাড়টা হয়নি, বাট ঠিক আছে।
মা নাকি নাচতো ছোটবেলায়।
ऐसे ही पकड़ो, फिर से उठाओ मोटी को, फिर से उठाओ।
তাহলে বুঝতে পারলি যে আমি মোটি নই, আমি পাতলা হালকা।
দাদাই তোর বউ নাকি মোটা নয় বলছে।
কে কে বলছে?
অন্বেষা। तो हमारे साथ जुड़ चुके हैं ये सब।
হ্যালো।
হ্যালো। ঘরের এত পাশে এত সুন্দর একটা জায়গা কোনোদিনও আসিস?
আমি জানতাম না। Thank you Sayak, এই জায়গাটা আমাকে চেনানোর এবার আমি আসবো।
এবারে তুই চুরি করে নিলি তো?
আরে ও প্রথমবারই এলো রে, ও প্রথমবার এলো।
সবাই প্রথমবার এসেছে।
কি যুগ এসেছে, দিদির সিঁথির সিঁদুর নিজে হাতে সায়ক মুছে দিচ্ছে।
এটা আসল সিঁদুর নয়, আমার দিদি ভাই হচ্ছে বিয়ে করেনি এখনো।
হ্যাঁ
দিদি দিদি ভাইয়ের সুন্দর একটা বিয়ে হবে,
তখন তুই আমার পিড়ি ধরবি তো?
তখন আমি তোর পিড়ি ধরবো।
এই পুরো এটা
এখান থেকে একটু শীতে একটা দিতে হবে, একটা একটা হালকা লাল হয়ে গেছে দাদা।
না না
হ্যাঁ, একটা চুল টানলেই ডান। দেখো প্রেরণার সিরিয়ালের সিঁদুর আমি মুছে দিয়েছি, সিরিয়ালের সিঁদুর আমি মুছে দিয়েছি।
আবার বিয়ে হবে। কি শীতের সিঁদুর চেটে চেটে গেল ইঁদুর, এই যে ইঁদুর। দেখি তো দাঁতটা দেখি।
দেখ এবারে এদেরকে সুন্দর করে কফি বানিয়ে খাওয়াচ্ছে।
ভুলটা হচ্ছে এটাই, যেটা নিজের জন্য বানালাম।
ও মা, এ কি রে, বলছি ঠান্ডার সাথে এরকম অ্যাম্বিয়েন্স হেভি লাগছে দেখতে ভাই। ইয়ে দেখো ভেজ খা রে। সুস্মিতা হচ্ছে মায়ের পাশে বসে রয়েছে, কি খাবে বুঝতে পারছে না, তার কারণ হচ্ছে ডাইটিং এ আছে।
না, আমি কিছু খাচ্ছি না, আমি ডায়েটে।
और यहाँ पे कौन सा रील करेगा ये सब मोहरा चल रहा है। बट ये साबा क्या कर रही है, ये मेरा सवाल है।
সাবা সাবা করে সাবা সাবা
सावा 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 सावा।
সাবা সাবা।
और हम यहाँ पे व्लॉगिंग कर रहे हैं।
देखिए आपने माइंड किया।
मैंने नहीं लिया, मैंने नहीं लिया।
नहीं, मन मन नहीं, आप मन से नहीं बोले, आप मन से नहीं बोले, इसीलिए
जो
मन से नहीं बोले,
गिर गया, इसीलिए गिरा वो।
इतना सारा इतना सारा तो वैसे भी नहीं खा सकता मैं।
কিছু করে নিয়ে নে, না প্লেটে নিয়ে নে।
কেমন খেতে পেরু?
গরম খেয়ে বলছি, ফিশটা ভালো ছিল, ফিশ ফিঙ্গারটা ভালো ছিল।
গরম।
মারা খাবে নাকি?